মেয়েরা বিয়ের পর বাবার বাড়িতে পর হয়ে যায়। মেয়েরা সব সময় সত্যি অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে। মেয়েরা জন্মের পর থেকে সব সময় অন্যের জন্য বাঁচতে হয়। পিতার ঘরে জন্ম নিয়ে অন্যের ঘরে যেতে হয়, একটুখানি সুখের জন্য সাজতে হয়। জি কষ্ট যদি ছটফট করে তাতে অন্য মায়ের কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সামনে আরও একটি ছোট্ট বিয়ের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে শেয়ার করবো। প্রথমেই দেখতে পারা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজে সিম্পলভাবে সাজিয়ে শাড়ি পরে নিলাম। আমি মূলত তেমনটা মেকআপ পছন্দ করি না। আমি যে কোনো বিয়ের ও পার্টিতে হোক, অনুষ্ঠানে হোক যাইতে আমি আমার নর্মালভাবে যাই। প্রথমে দেখতে পারা আমরা সব সাজাইয়া গুজিয়া সবাই এক এক করে গাড়িতে গিয়ে উঠরা। অলরেডি দেখতে পারা আমরা সবাই গাড়িতে উঠে গেছি। এখন আমরা গাড়ি চলে সব বাইরে তো বাসা নিয়ে যাইতো না, তো ছোট্ট করে একটা ভিডিও করলাম আপনাদের সামনে। তো আমরা সব যাইতাম গাড়ি। আর প্রচণ্ড গরম পড়ছে আমাদের বাংলাদেশের, সবাই তো বুঝতে পারা কম বেশি। আর এই গরমে যতই গরম হোক না কেন বিয়ে শাদিতে মানুষ সাজগুজ করতে বাধা নিষেধ করে না। অলরেডি সবাই পার্লারে সাজগুজ করছে। ও ইতিমধ্যে দেখতে পারা আমরা সেন্টারে চলে এসেছি। এক এক পর্যায়ে করে সবাই নামাওয়ার গাড়ি থেকে এক এক করে সবাই সেন্টারের উদ্দেশ্যে রওনা হইলেন। আমি ভিডিও করতে পারছি না, এই সেন্টারের বাইরেটা অনেক পুরুষ মানুষ ছিল, তো সে ভিডিও করা গেছে না। অনেক তো সম্মান দেওয়ার খাতিরে ভিডিও করা যায় না, অনেকে অনেক সময় পাতলা মনে করেন। তো দেখতে পারা অলরেডি আমরা সেন্টারের দুই তলায় উঠে গেছি, নিচে পুরুষরা, উপরে শুধু মহিলারা। তো দেখতে পারা বিয়েতে অনেক মেহমান আসন। আর আমার একটা মেয়ে দেখতে পারা একবারে সাদামাটা একটা ফ্রক পিঁধে নিয়ে আনছি। এত বেশি গরম, গরমের মধ্যে ফ্রক গ্রাউন্ড এগুলো পরলে একদম সহ্য করতে পারতো না। বিশেষ করে বাচ্চারা তেমন জাঁকজমক পোশাকও তারা পরতে পারে না গরমের মাঝে। তো আমি সিম্পলভাবে একবারে আমার মেয়ের সাদামাটা নিয়ে আসিছি। তো দেখতে পারা এখন কন্যারও আপনারা দেখতে পারা খুব সুন্দর লাগে কন্যার সাজে। বিয়ে মানে একটি মেয়ে বন্দি জীবন নয়, বিয়ে মানে ভালোবাসার অমর এক বন্ধন। আমার সাথে কারা একমত আছো? পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। দোয়া করি আমার এই বোনটি যেন বিয়ে করে খুব সুখে শান্তিতে থাকে। বিয়ে মানে তো আনন্দ, বিয়ে মানে তো খুশি। তো দেখতে পারা চারিদিকে শুধু সবাই পিকচার তুলে, সবাই একে অপরের, আমি সবার মুখ বাসাইরাম না, তো সামান্য আপনাদের সামনে শেয়ার করলাম। খুব সুন্দর সুন্দর শাড়ি পরছে এক অন্য আপুরা বা বোনেরা, শাড়ি ড্রেস খুব সুন্দর সুন্দর লাগে। আর আমাদের কন্যার শাড়িটা খুব সুন্দর লাগে। আমার কাছে তো খুব ভালো লাগছে। আসলে আপনাদের সাথে আমি মূল পরিচয় শেয়ার করছি না। কন্যা হলা আমার চাচা শ্বশুরের ননদ, সম্পর্কের ননদ। তো পাশাপাশি তো শ্বশুর বাড়িতে বেশিরভাগ ননদ দেবরও মিলে, তো দেখতা পাররা পাশাপাশি আমরা ননদরা বসে সব আড্ডা দিলাম। আর আমার ননদের মেহেদি আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালা লাগছে আমার, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই যদি কারো চোখে পড়ে প্লিজ কমেন্ট করে জানাবেন মেহেদিটা কেমন লাগলো। আমার কাছে খুব ভালো লাগছে। আমরা সবাই আড্ডা দেওয়ার মাঝে অলরেডি খাবারের ডাক চলে এসেছে। গ্রামীণ বিয়ে মানেই তো এরকম আয়োজন। তো দেখতা পাররা এক এক করে খাবারে বসেছি, সাদা ভাত, গাজর, শসা, লেবু আর বুনা, এগুলো দিয়ে আমি খাবো। আর শুধু আমি বুনা আর দই দিয়ে খাইছি, আমার মেয়ে তো আর খায় না, এখনও খাবার শিখছে না। তো মেয়েরে গাজর শসা দিয়ে বসিয়েছি, মেয়ের জন্য একটা দই বাটি দিয়েছে তারা। তো অলরেডি সবার আমাদের খানি শেষ, এখন সবাই মিলে ঠান্ডা খেয়ে আড্ডা দিলাম বসে বসে। বেশি গরম পড়ছে আজকে, তারপরেও এত গরমের মধ্যে সবাই সাজাগুজা করছে, কিন্তু আমি সাজাগুজা করছি না, একবারে সিম্পল ফেসে। আমি যে কোনো সময় এভাবে যাই। অলরেডি দেখতা পাররা গরমের কারণে আমার মেয়ে বিরক্তি বোধ করে, তাই আমি দেরি না করে বাসায় চলে আসলাম। আর বর কনে এখানো হওয়ার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাড়িতে এসে বরকে বললাম কোনো ছবি টবি তুলতে পারছি না মেয়ের জন্য, তখন বর বলল তাহলে দেই আমি তুলে। তখন আমার হাজব্যান্ড আমার ছবি তুললাম, পাশে আমার মেয়ে লিপস্টিক নিয়ে আমাকে বলে আম্মু মাখিয়ে দে। আর স্বামীর ইচ্ছা আছিল এইভাবে একটা ছবি তোলার জন্য, তো আমাকে ও পোজ বলে দিল এভাবে তুলো, খুব ভালো লাগছে। তো আমি তুললাম। তো তারপর আমি ওর সাথে একটা সেলফি তুললাম। আশা করি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন।